iPhone মানেই বড় চমক। প্রতি বছর iPhone এর নতুন সিরিজ বাজারে নিয়ে আসে অ্যাপল। iPhone এর নতুন এই সংস্করণের অপেক্ষায় থাকে বিশ্বের কোটি গ্রাহক ও প্রযুক্তি প্রেমীরা। অবশেষে নতুন মডেলের iPhone 16 সহ অন্যান্য অ্যাপল পণ্য উন্মোচন করল মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপল। বিশ্বজুড়ে প্রযুক্তি প্রেমীদের চোখ ছিল টিভি পর্দায় মার্কিন প্রযুক্তি জায়ান্ট অ্যাপলের it's glow time নামের এক বিশেষ বার্ষিক অনুষ্ঠান উপভোগে। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রযুক্তির দুনিয়ায় ঝড় তুলে বাজারে এলো স্মার্টফোন iphone 16। প্রযুক্তিবিদদের মতে দেড় দশকের ইতিহাস ভেঙে এই প্রথম অ্যাপল ইন্টেলিজেন্সের সুবিধা যুক্ত করা হয়েছে এই সিরিজে। ফ্রি আপগ্রেড করে অ্যাপল ইন্টেলিজেন্সের কল্যাণে নানা টুলস পাবেন iphone 16 ব্যবহারকারীরা। এই সিরিজে প্রসেসর হিসেবে থাকছে অ্যাপলের A18 chipset. অবিশ্বাস্য আপগ্রেড করা হয়েছে ক্যামেরা ফিচারে। জীবন রাঙাতে থাকছে 48 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড 3 ক্যামেরা। নতুন iphone সিরিজের ফোনগুলোর সাইড প্যানেলে যুক্ত হয়েছে অ্যাকশন ও ক্যাপচার বাটন। সেলফি তোলার কাজটি সহজ করতে ক্যাপচার বাটন এবং অ্যাকশন বাটন দিয়ে ব্যবহারকারীরা আরও সহজে iPhone এর বিভিন্ন ফাংশন নিয়ন্ত্রণ করতে পারবেন। iphone 16 6.1 ইঞ্চি, 16 plus মডেলে 6.7 ইঞ্চি, iphone 16 pro 6.3 ইঞ্চি এবং প্রো ম্যাক্স মডেলে 6.9 ইঞ্চি ডিসপ্লে পাবেন ব্যবহারকারীরা। ওলেড প্যানেলের কারণে iPhone এর সবচেয়ে উজ্জ্বল ডিসপ্লেও হবে iphone প্রো ম্যাক্সে। সাদা, কালো, গোলাপি, নীল ও সবুজ এই 5 রঙের iphone 16-এ থাকছে ওয়াটার ও ডাস্ট প্রতিরোধ সুবিধা। এখন থেকে জনপ্রিয় চ্যাটজিপিটি এর উন্নত ফিচারগুলো অ্যাক্সেস করা যাবে iphone থেকেই। সিরিকে ব্যবহার করে চ্যাট জিপিটির সাথে সহজেই যুক্ত হতে পারবেন ব্যবহারকারীরা। iphone 16-এর পাশাপাশি অ্যাপল তাদের নতুন মডেলের অ্যাপল ওয়াচ 10 সিরিজ এবং airpods, ল্যাপটপ সহ অন্যান্য নতুন পণ্য উন্মোচন করে। iphone 16-এর দাম শুরু হবে $799 থেকে, বাংলাদেশি মুদ্রায় প্রায় 96,000 টাকা। এখন থেকেই অ্যাপলের নতুন পণ্য প্রি অর্ডার করা যাবে এবং আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অ্যাপলের নতুন পণ্য ডেলিভারি শুরু হবে 20 সেপ্টেম্বর থেকে। লস্কর আল মামুন, সময় সংবাদ, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র।